এই যে আমি আপনাদের Ponty Afaa, আজকে আবার আয়া পড়লাম একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন আমি একটা ছাদের উপরে উঠা রং ঢং করতেছি। এই ছাদটা হচ্ছে আমার এক বড় আপার, উনি হচ্ছে রুবি ম্যাডাম, তারাগঞ্জ গার্লস স্কুলের ম্যাডাম রুবি ম্যাডাম, আর সবুর ভাইয়ের বউ। আপনারা তো মনে হয় সবাই মোটামুটি চিনেন ওনাকে। তো ওনার ছাদে যায় আমি তো অবাক, মানে ওনার ছাদে এত সুন্দর সুন্দর সবজি ধরে আছে। এই যে দেখেন বরবটি, করলা, তারপরে লাউ, মানে বিভিন্ন ধরনের সবজি উনি লাগাইছেন। আর এগুলো সব দেখাশোনা উনি নিজের হাতে করেন, নিজেই যত্ন করেন। সব কিছু শুনে আমি অবাক। আর আপনারা তো জানেন আমি গাছপালা খুব পছন্দ করি, তো এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। মানে ওনার ছাদ বাগানটা সব ধরনের গাছই আছে, সবজির গাছও আছে, ফলের গাছও আছে, ফুলের গাছও আছে। তো এই যে দেখেন কি সুন্দর লাউ গাছ ধরে আছে, লাউ গাছের মধ্যে কিন্তু লাউও হয়ে আছে। আর উনি বললো অলরেডি উনি নাকি অনেকগুলা লাউ এখান থেকে খাইছে, আর অনেক টেস্টি, মানে খাইতে নাকি অনেক স্বাদ। আর আপনারা তো জানেনই নিজে একটা গাছ লাগাইয়া ওইটার মধ্যে যখন সবজি ধরে ওইটা খাইতে তো খুব স্বাদই লাগে। ছাদে কিন্তু একটা সুন্দর দোলনাও ছিল, তো আমি তো আবার দোলতে মানে দোলনায় দুলতে আমার খুব ভাল লাগে, তো আমি এই দোলনায় উঠে পড়লাম। পরে আবার দেখি আপা কি সুন্দর জলপাইয়ের আচার রোদ্রে দিয়ে রাখছে ছাদের মধ্যে। আমি মানে খাওয়া শুরু করে দিলাম, আর আচারটা এত স্বাদ ছিল, মানে কি বলবো অনেক স্বাদ। তো আপারে বললাম যে আপা আপনি এত সময় কখন পান যে এই যে এত কিছু দেখাশোনা করেন? আপা বলতেছে শোনো, ইচ্ছা থাকলে উপায় হয়, এটা আমার শখের বাগান, তার মধ্যে আমার আবার এখানে সময় কাটাইতে আমার ভালো লাগে, আর ইচ্ছা যেহেতু আছে সময় বের করে করে করি আর কি। এই দেখেন কি সুন্দর টমেটো ধরে আছে, মানে কাঁচা টমেটো, তারপরে লেবু, মানে ওনার গাছগুলা এত সুন্দর, মানে কি যে ভাল লাগে। আর আমি তো এমনি আসলে এইসব মানে গাছ টাছ আমার খুব ভাল লাগে, বিশেষ করে ফুলের গাছ, সবজির গাছ। তো ওনার কাছে বিভিন্ন ওষুধি গাছও ছিল, তারপরে আবার পাতা বাহার গাছ ছিল। পাতা বাহার গাছগুলা মানে জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন এটার কালারটা কি সুন্দর। তো যাই হোক, মানে ওনার ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ সবকিছু এত ভাল লাগছে, কাঁচামরিচ হয়ে মানে ভরে আছে। এই যে বড়ই গাছ, বড়ই গাছে দেখলাম বড়ই হয়ে ভরে আছে। তো আপনারাও কিন্তু ইচ্ছা করলে এরকম মানে অল্প জায়গায় ছাদের মধ্যে মানে বিভিন্ন ধরনের ফল মূল সবজি সবকিছু লাগাতে পারবেন। আর দেখেন কি সুন্দর একটা পরিবেশ, বাতাস বাতাস ছিল, মানে আমার কাছে তো খুবই ভাল লাগছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই ছাদ থেকে মোটামুটি নালিতাবাড়ির মেন মেন জায়গা দেখা যায়, যেমন ধরেন আমার গড়কান্দা স্কুল দেখা যায়, তারপরে হচ্ছে উপজেলা দেখা যায়, উপজেলার পুকুর টুকুর সবকিছুই, মানে ছাদের চারপাশের পরিবেশটা মানে দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। তো আমি ছাদটা একদম ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভাল লাগলো। আর আপার মানে ছাদের মধ্যে আচার নাইরা দিছিল, ওই আচারগুলা খাইছি, খুবই ভাল লাগছে। তো এই যে দেখেন বালিশ এখানে নাইরা দিছিল শেষে, মানে বালিশের মধ্যে একটু শুয়াও থাক।